আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, এই সময় আসলে দেখা যাচ্ছে অনেকগুলো প্রবলেম তোমরা ফেস করতেছো, বিভিন্ন জায়গায় বন্যা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, গরম, লোডশেডিং, পাশাপাশি রাজনৈতিক বিভিন্ন দাঙ্গা, তো অনেকগুলো সমস্যার মাঝেও আবার পরীক্ষা পিছানোর বিভিন্ন গুজব, তো এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ। প্লাস পরীক্ষাও আছে, কারণ পরীক্ষা তো হবে, পরীক্ষা যদি পিছায় তবুও পরীক্ষা হবে, বিভিন্ন সমস্যা যদি হয়ে থাকে তবুও পরীক্ষা হবে, পরীক্ষা পিছাবে না, মানে পিছাইলে দু একদিন এক সপ্তাহ পিছাইতে পারে, বাট পরীক্ষা হবে, পরীক্ষা যে হবে এটা তো শিওর, তাই না? পরীক্ষা পিছাক বা না পিছাক পরীক্ষা হবে এটা শিওর। তো পরীক্ষা যেহেতু হবেই, তো তার জন্য অবশ্যই তোমাকে প্রিপেয়ার থাকতে হবে, কিভাবে নিজের বেস্ট তুমি দিতে পারো সেটা তোমাকে অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে, তাই না? তো এই যে কয়েকদিন সময় পাচ্ছ, এই সময় যেন তোমার নিজের বেস্ট একটা ভার্সন, এই ভার্সনটা তুমি এখন দিতে পারো, এটা তোমাকে এনশিওর করতে হবে। যা কিছু হোক, আমাদের কৃষি গুচ্ছে বিভিন্ন পরীক্ষায় তোমরা দেখবা অন্যান্য জায়গাতে ম্যাথ আমরা রিসিভ করতে পারি বা ইংরেজিটাও রিসিভ করা যায়, বাট এখানে তোমাদের কিন্তু ম্যাথ অবশ্যই দাগাতে হবে, ইংরেজি অবশ্যই দাগাতে হবে। তার পাশাপাশি এখানে ম্যাথ এবং ফিজিক্স এই দুটাতে একটু সময়টা তোমার বেশি লাগবে। তো আমরা সাজেশনগুলো আমরা ধাপে ধাপে দিব, তার ভিত্তিতে এখানে পদার্থবিজ্ঞান আসলে যেগুলো তোমাদের পড়া দরকার, এই সেই যে কয়দিন আছে বিশ পঁচিশ দিন সময় আছে, এই কয়দিন তোমরা ফিজিক্সটা আসলে যেভাবে পড়বা বা ফিজিক্সটা যেভাবে রিভিশন দেওয়া উচিত এই বিষয়ে নিয়ে আমরা কথা বলবো। তো বেশি কথা না বাড়ে আমরা ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমেই আমরা তোমাদের একটু বলে দিই, অধ্যায়ভিত্তিক কিছু বলে দিই যে অধ্যায় যে অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এবং যেগুলো পড়তে হবে। দেখো, এই যে নিউটনের বলবিদ্যা, এই চ্যাপ্টার থেকে কিন্তু সূত্র আমরা কিন্তু আমি কিন্তু তোমরা দেখবা তোমাদের যে কৃষি প্রশ্ন ব্যাংক, এটা কিন্তু আমার অনেকবার রিভিশন দেওয়া আছে, প্লাস এখানে আমি অনেকবার অ্যানালাইসিস করছি বিগত দুই তিন বছর ধরে, প্লাস এই বছরও অনেক অ্যানালাইসিস করা হয়েছে। এখান থেকে কীভাবে প্রশ্ন আসে, এখান থেকে তুমি ফর্মুলা পাবা, ফর্মুলা রিলেটেড প্রশ্ন আসবে, কোন টাকার সমানুপাতিক সূত্র, ডিরেক্ট সূত্র থেকে প্রশ্ন চলে আসে, যেমন কৌণিক ত্বরণ, কৌণিক বেগ, তারপর হচ্ছে কৌণিক কেন্দ্রমুখী ত্বরণ, এই যে সূত্রগুলো কিন্তু ডিরেক্ট চলে আসে, ফর্মুলা থেকে আসবে। তারপর ম্যাথমেটিক্যাল টার্ম আসবে, ঠিক আছে, কিছু কনসেপচুয়াল প্রশ্ন আসবে, কিছু কনসেপচুয়াল প্রশ্ন এখান থেকে আসবে নিউটন বলবিদ্যা থেকে। এরপর ভেক্টর থেকে তুমি এখানে ম্যাথ পাবা, ভেক্টর থেকে ম্যাথ পাবা, কাজ শক্তি ক্ষমতা থেকে এখানেও ম্যাথ পাবা। ম্যাথ বলতে তোমরা যদি কর্মদক্ষতার যে ম্যাথগুলো আছে না, কর্মদক্ষতা, এই ম্যাথগুলো যদি পড়ো, বা আমরা যদি বিভব শক্তি এবং গতি শক্তি এই প্রশ্নগুলো যদি এখান থেকে পড়ি না, পাওয়ার নির্ণয় বা ক্ষমতা নির্ণয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি পড়ি এই টপিক থেকে, মোটামুটি কিন্তু কাজ শক্তি ক্ষমতা তোমার কভার হয়ে যাবে। এরপরে পর্যাবৃত্ত গতি, এখান থেকেও তোমার সূত্র, ঠিক আছে, সূত্র এবং সম্পর্ক রিলেটেড যে প্রশ্নগুলো আছে, তাই না, দোলনকালে যে সূত্রগুলো আছে না, two pi root over L by G, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, যেখানে আমরা টু টি সমানুপাতিক রুট ওভার এল এবং কি টি সমানুপাতিক one by root over G, এই টাইপের প্রশ্ন কিন্তু এখান থেকে বেশি আসবে। তো এই যে এই চারটা অধ্যায় প্রথম পত্রের এই চারটা অধ্যায় কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা যাদের প্রিপারেশন মানে এতদিন নাও নাই, এখন থেকে শুরু করতে চাও বা পড়াশোনায় গ্যাপ ছিল, তারা এই চারটা চ্যাপ্টার খুব ভালো মতো শেষ করবা প্রথম পত্রে। এরপরে যদি আমরা আসি দ্বিতীয় পত্রে, সেক্ষেত্রে তাপগতিবিদ্যা, এখান থেকেও তুমি ম্যাথমেটিক্যাল টার্ম পাবা, ম্যাথমেটিক্যাল টার্ম এবং হচ্ছে ফর্মুলাগুলো ভালো মতো দেখে নিবা এই অধ্যায় থেকে, ঠিক আছে, ফর্মুলাগুলো ভালো মতো দেখতে হবে। চলতড়িৎ থেকে তুমি ম্যাথ পাবা, চলতড়িৎ থেকে ম্যাথ পড়তে হবে। তো অবশ্যই এখানে কনসেপচুয়াল প্রশ্নগুলো আসবে, ঠিক আছে, এই বিদ্যুৎ বিল কত আসছে, ক্ষমতা কত, ঠিক আছে, তারপর তোমাকে তোমার ভি দেওয়া আছে সেখান থেকে আর বের করতে হবে, ভি আর দেওয়া আছে তুমি পাওয়ার বের করতে হবে, এই টাইপের জিনিস, ঠিক আছে। ভি দেওয়া আছে, পি দেওয়া আছে, এবার আর ইকুয়াল টু what, এই টাইপের প্রশ্ন। তোমার একটা বাল্বের বাল্বের গায়ে তুমি লিখবা যে একশো ওয়াট, ঠিক আছে, একশো ওয়াট দুইশো বিশ ভোল্ট লেখা আছে, তাহলে এখান থেকে হচ্ছে ক্ষমতা কত, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে দিবে। তো প্রশ্ন ব্যাংকটা একটু দেখো, তো ওই টাইপের কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার করে ফেলো, তাইলে হবে। এবার স্থির তড়িৎ থেকেও কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসে এবং হচ্ছে ফর্মুলাটা আসে, ঠিক আছে। ফর্মুলা ফর্মুলা বিশেষ করে ই এবং ভি এর যে সূত্রগুলো আছে, ঠিক আছে, তড়িৎ প্রাবল্য এবং ভোল্টেজের সূত্রগুলো আছে, বিভব পার্থক্য, এই সূত্রগুলো একটু ভালো মতো দেখবা। ভৌত আলোকবিজ্ঞান থেকে এখান থেকে ফর্মুলা রিলেটেড প্রশ্ন বেশি আসবে, ফর্মুলা, ঠিক আছে, ফর্মুলা এবং থিওরি, ফর্মুলা এবং থিওরি এই টাইপের প্রশ্নগুলো একটু বেশি আসে। আর ম্যাথমেটিক্যাল টার্ম একটু খুবই কম আসে, হ্যাঁ, ম্যাথমেটিক্যাল টার্ম একটু খুব কম আসে, তবুও দেখবা ডোরা দৈর্ঘ্য, ডোরার প্রস্থ নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, ল্যামডা নির্ণয় বা ডি নির্ণয়, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে, তো এগুলো দেখবা, ঠিক আছে। এর পরবর্তীতে তোমাদের আসলে যেভাবে আসলে এখন ফিজিক্স এগুলো পড়া দরকার সেগুলো আমরা একটু বলে দিই। দেখো প্রশ্ন আসলে কেমন আসে এটা তোমাকে জানাই। দেখো প্রশ্ন তুমি দুই দুই রকম পাবা, ইজি পাবা। ইজি প্রশ্ন কোনগুলো, যেগুলো এক দেখাতে তুমি অ্যান্সার করতে পারো, সেগুলো হচ্ছে থিওরিটিক্যাল প্রশ্ন, ঠিক আছে। এরপরে তোমাকে ম্যাথ দিবে, হ্যাঁ, ম্যাথের মধ্যে তুমি কি পাবা, মিডিয়াম ম্যাথ পাবা। মিডিয়াম ম্যাথগুলো কি, যেগুলো তুমি ডিরেক্ট যদি ফর্মুলা জানো তাহলে তুমি অ্যান্সার করে আসতে পারবে, ফর্মুলা জানলে তুমি প্রশ্নগুলো অ্যান্সার করে আসতে পারবা। এরপরে তোমাকে দিবে হচ্ছে কনসেপচুয়াল ম্যাথ, কনসেপচুয়াল। তো কনসেপচুয়ালের মধ্যে তুমি ম্যাথ এবং থিওরি দুইটাই পাবা, ম্যাথ প্লাস থিওরি দুইটাই পাবা। কনসেপচুয়াল জিনিসটা কি, এখানে তোমার একটু বুদ্ধি খাটাইতে হবে, তুমি যেগুলো পড়ছো ওই জিনিসগুলো একটু খাটাইতে হবে, একটু চিন্তা ভাবনা করতে হবে, অর্থাৎ চিন্তা ভাবনা করে অ্যান্সারগুলো করতে হবে। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পাবা। তো এই যে ইজি প্রশ্ন এটা সবাই পারবে, মধ্যম প্রশ্ন এটা সবাই পারবে, বাট এই যে কনসেপচুয়াল প্রশ্ন এটা তোমার র্যাঙ্ক বাড়াবে। এটা কি করবে, এটা হচ্ছে র্যাঙ্কের জন্য, যারা এক থেকে একশোর মধ্যে থাকবে, ঠিক আছে, ওরা দেখবা যে কনসেপচুয়াল প্রশ্ন এগুলো সলভ করে আসতে পারছে। বাট তুমি এই ইজি প্রশ্ন এবং এই যে মিডিয়াম প্রশ্ন এগুলো যেন তোমার মিস না যায়, এটা মাথায় রাখবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু তোমার চান্স পাইতে সাহায্য করবে। এগুলো কি করবে, এগুলো তোমার হচ্ছে চান্স নিশ্চিত করবে, ঠিক আছে, এগুলো তোমার চান্স নিশ্চিত করবে। এবং এই যে কনসেপচুয়াল যে কঠিন প্রশ্নগুলো থাকবে একটু পেঁচানো, এগুলো তোমার হচ্ছে র্যাঙ্ক বাড়াতে সাহায্য করবে। তো আগে তোমাকে চান্সটা কনফার্ম করবে, দেন তুমি র্যাঙ্ক বাড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে। তো মূল বই থেকে তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হয়, মূল বইটা মোস্ট ইম্পর্টেন্ট, কৃষির জন্য মূল বই ফরজ, ঠিক আছে। মূল বই যদি কেউ না পড়ে সে মারা খাবে। দেখো কি কি করতে হবে তোমাকে, অধ্যায়ভিত্তিক সূত্রগুলা, মাত্রাগুলা, এই অধ্যায়ভিত্তিক সূত্র, মাত্রা এবং এই যে সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক, এখান থেকে তুমি দুইটা এমসিকিউ পাবা, এখান থেকে দুইটা এমসিকিউ দেখবা যে চলে আসছে, সূত্র, মাত্রা এবং কোন টাকার সমানুপাতিক কোন টাকার ব্যস্তানুপাতিক, এই সম্পর্কগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে আসে, ঠিক আছে। অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ শর্তগুলো দেখবা, ঠিক আছে। যেমন আমি যদি ভেক্টর থেকে বলি যে লম্ব হলে কি হবে, তাই না, লম্ব হলে কি হবে, তারপর যদি দুইটা ভেক্টর পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে তখন তার মধ্যবর্তী কোণ কত, ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ কত, তারপর A plus B equal to A minus B হলে মধ্যবর্তী কোণ কত, এই যে এই টাইপের সম্পর্ক বা শর্ত যেগুলো আছে এই টাইপের প্রশ্নগুলো দেখবা। আর অধ্যায় শেষে সারসংক্ষেপ, এটা ভাই খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় শেষে সারসংক্ষেপে তোমার এমসিকিউতে আসার মতো সকল টপিক এখানে দেওয়া থাকে। ইসাক স্যারের বইতে, এখানে কই পাবা, ইসাক স্যারের বই, ঠিক আছে, এই ইসাক স্যারের বইতে তোমার কি করবে অধ্যায়ভিত্তিক সারসংক্ষেপে মানে শুধুমাত্র এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ সবগুলো টপিক সুন্দর মতো সাজানো থাকে এবং ওখান থেকে দেখা যায় হুবহু পরীক্ষায় চলে আসে ওই টপিকগুলো থেকে, ঠিক আছে। তো ওইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অনুশীলনের প্রশ্নগুলো একটু চেষ্টা করো ভালো মতো সলভ করা, ঠিক আছে। যেগুলো আছে ভার্সিটি স্ট্যান্ডার্ড, কঠিন প্রশ্ন দরকার নাই, ভার্সিটি স্ট্যান্ডার্ড যেগুলো আছে সেগুলো সলভ করবা, ঠিক আছে। ভার্সিটি স্ট্যান্ডার্ড সেগুলো ভালো মতো সলভ করবা, ওকে। এরপরে তুমি সহায়ক বই হিসাবে যেগুলো পড়তে পারবা মূল বইয়ের পাশাপাশি যেগুলো তোমরা এতদিন পড়তেছো এগুলাই ভার্সিটি ক প্রশ্ন আশা করি তোমরা এতদিন পড়ছো ভার্সিটি প্রিপারেশনের জন্য, তো সেখান থেকে আবার ডিইউ are you এবং জিইউ এর প্রশ্নগুলো ভালো মতো সলভ করে নেবে, ঠিক আছে। এরপর তুমি কৃষি প্রশ্ন ব্যাংকটা তোমার অবশ্যই সলভ করা উচিত, আশা করি তুমি এতদিন সলভ করছো, যদি আবার সলভ করা না থাকে তাহলে আবার সলভ করবা। যে কোনো একটা প্রশ্ন ব্যাংক তুমি নেটওয়ার্ক অথবা জয়গুলি সলভ করতে পারো। তো এখন যদি তোমার চ্যাপ্টার ওয়াইজ যদি সলভ করা হয়ে যায় তাহলে তুমি কি করবা, ইয়ার ওয়াইজ সলভ করবা। কি করবা, ইয়ার ওয়াইজ এই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবা। তো ফিজিক্সে তোমাদের যাদের এখনো প্রবলেম আছে তারা আমাদের এই যে এমসিকিউ বুস্টার কোর্সে এনরোল করতে পারো। এখানে ম্যাথ এবং ফিজিক্সের টোটালি এমসিকিউ অধ্যায়ভিত্তিক এক্সামগুলো দেওয়া থাকবে, অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো দেওয়া থাকবে, ঠিক আছে। এমসিকিউ সলভের উপরে বিভিন্ন ট্রিক্স টিপস দিয়ে আরও সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে অনেকগুলো ক্লাস যথেষ্ট যেগুলো দরকার ম্যাথ এবং ফিজিক্সের জন্য সবগুলো এখানে কিন্তু দেওয়া থাকবে, হ্যান্ড ক্যালকুলেশন থেকে শুরু করে সবগুলাই। তো যারা এনরোল করতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলেই আমরা সব কিছু প্রসেস বলে দেবো। এরপর আমাদের কিন্তু কৃষি গুচ্ছ মডেল টেস্ট ব্যাচে যুক্ত হতে পারো তোমরা। এটা শুরু হবে হচ্ছে আগামী ছাব্বিশ জুন থেকে। এখানে তুমি এনরোল করলে আমরা কিন্তু এখানে চল্লিশ প্লাস এখানে চল্লিশ প্লাস অধ্যায়ভিত্তিক এক্সাম, প্রত্যেকটা অধ্যায়ের এক্সাম এখানে তুমি সাজায় পাওয়া যাবে। এগুলো প্র্যাকটিস এক্সাম, তুমি যে কোনো সময় মতো তুমি রিভিশন দিতে পারবা। এছাড়া পেপার ফাইনাল পাচ্ছ নয়টা, সাবজেক্ট ফাইনাল পাচ্ছ পাঁচটা, কৃষি স্ট্যান্ডার্ড ফাইনাল মডেল টেস্ট পাচ্ছ দশটা, সবগুলো হবে কিন্তু আমাদের এগ্রি স্ট্যান্ডার্ড এক্সাম, ঠিক আছে। সবগুলো কি হবে এগ্রি স্ট্যান্ডার্ড, ঠিক আছে। অর্থাৎ কৃষি গুচ্ছের অনুরূপ তোমরা কি নেগেটিভ মার্কিং পাবা, টাইমার পাবা। তো তোমরা দেখা যায় বাসায় বসে কি করো, অনেক সময় নিয়ে প্রশ্ন সলভ করো, বাট পরীক্ষায় যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যান্সার করতে হবে এটা তোমরা জানো না, বা পরীক্ষায় যে একটা নেগেটিভ মার্কিং আছে ভুল হলে পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে এটা তোমরা জানো না। তো এখান থেকে কিন্তু আমাদের negative marking zero point two five করে থাকবে, টাইমার থাকবে, নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে প্রশ্নগুলো সাবমিট করতে হবে। একটি পরীক্ষা তুমি চাইলে একাধিকবার দিতে পারবা। লাইভ এক্সাম যদি মিস করো সেগুলো কিন্তু পরবর্তীতে দেওয়া যাবে, সমস্যা নাই। এছাড়া এক্সাম শেষে তোমরা কি পাচ্ছ, মেরিট লিস্টটা পাবা। যদি লাইভ এক্সামের যে সময় দেওয়া থাকবে নির্দিষ্ট সময়, আমরা এখানে বারো ঘন্টা তোমাকে সময় দেবো, এই বারো ঘন্টার মধ্যে তোমাকে অবশ্যই এক্সাম দিতে হবে। যদি দিতে পারো তাহলে সেটা তোমার মেরিট লিস্টে নাম আসবে, তাছাড়া আসবে না। এরপরে তুমি প্র্যাকটিস হিসেবে এক্সামটা দিতে পারবা, উত্তরপত্র দেওয়া হবে পিডিএফ, সেখান থেকে তুমি রিভিশন দিতে পারবে তাহলে। আর আমাদের কিন্তু প্রবলেম সলভিং গ্রুপ থাকবে, সেখানে তোমার যাবতীয় প্রবলেম তুমি কি করতে পারবা, সলভ করে নিতে পারবা, ঠিক আছে। প্রবলেম সলভিং গ্রুপটা অবশ্যই অবশ্যই অনেক ডেডিকেটেড থাকবে, সেখান থেকে তুমি সকল প্রশ্ন সলভ করে নিতে পারো পড়াশোনা রিলেটেড, ঠিক আছে। তো এখানে আবার আলাদা আলাদা একটা ট্রেনিং গ্রুপই থাকবে, এখানে কিন্তু টিমই থাকবে একটা, ঠিক আছে। তো যারা এনরোল করতে চাও এটার ফি মাত্র একশো নিরানব্বই টাকা। তো তুমি যদি এনরোল করতে চাও তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাকে প্রসেস জানাই দেবো। তো ঠিক আছে, এই ছিল আমাদের ভিডিওগুলো। আরও তোমরা কী কী জানতে চাও পরবর্তী ভিডিওতে সেটা অবশ্যই জানাও, আমরা তোমাদের সর্বাত্মক চেষ্টা করবো তোমাদের প্রিপারেশনটা কীভাবে সহজ করা যায়, কীভাবে ভালো মতো তোমরা প্রিপারেশন নিতে পারো সেই তার একটা সর্বাত্মক চেষ্টা করবো তোমাদের ভালো করার জন্য। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।